কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। অর্থ, তুমি ছাড়া কোনো উদ্ধারকারী নেই, তুমি পবিত্র মহান, আমি তো জালিম। প্রেক্ষাপট, এটি হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া। খ্রিস্টপূর্ব আটশো ষাট থেকে সাতশো চুরাশি সালের মাঝামাঝি সময় হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন বনী ইসরায়েলদের নবী। তাকে আসিরিয়াবাসীকে হেদায়েতের জন্য ইরাকের পিনোভা নগরীতে পাঠানো হয়। পিনোভা নগরী ছিল দাজলা নদীর পূর্ব তীরে, আজকের মুসেল শহরের ঠিক বিপরীত দিকে, প্রায় ষাট মাইল এলাকা জুড়ে অবস্থিত। এলাকায় ইউনুস নবী নামে একটি স্থান আজও বর্তমান রয়েছে। ওই সময়ের মানুষগুলো দ্বীনের দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, বরং তারা এত বেশি পরিমাণে আল্লাহর নাফরমানি করতে শুরু করল যে তাদের উপর আল্লাহর আযাব নাজিল অবধারিত হয়ে পড়ল। ইউনুস আলাইহিস সালাম তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে জনপদ ত্যাগ করেন। এতে তারা ভাবতে থাকে যে এখন আযাব এসেই যাবে, তাই তারা শিরক কুফর থেকে তওবা করে নেয় এবং জনপদের সব আবাল বৃদ্ধ বনিতা জঙ্গলের দিকে চলে যায়। তারা চতুষ্পদ জন্তু ও বাচ্চাদেরকেও সাথে নিয়ে যায়। এরপর সবাই কান্নাকাটি শুরু করে দেয় এবং আকুতি মিনতি সহকারে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে। আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তাদেরকে আযাব থেকে রক্ষা করলেন। এদিকে ইউনুস আলাইহিস সালাম ভাবছিলেন যে আযাব আসার ফলে তার সম্প্রদায় বোধহয় ধ্বংস হয়ে গেছে। পরে যখন জানতে পারলেন যে তাদের উপর আযাব আসেনি, চিন্তান্বিত হলেন যে এখন তারা আমাকে মিথ্যাবাদী মনে করে হত্যা করে ফেলবে। তাই তিনি সম্প্রদায়ের নিকট ফিরে আসার পরিবর্তে ভিন্ন দেশে হিজরত করার ইচ্ছায় সফর শুরু করলেন। পথিমধ্যে একটি নদী পড়ল। তিনি একটি নৌকায় আরোহণ করলেন। ঘটনাচক্রে নৌকা আটকে গিয়ে ডুবে যাওয়ার উপক্রম হল। নৌকার মাঝিরা বলল, এখানে কোনো অপরাধী ব্যক্তি উঠেছে বলে বিপদ এসেছে, অতএব তাকে নদীতে নামিয়ে দিলে বাকিরা বাঁচতে পারবে। তখন লটারি দেয়া হল। তিনবার লটারি করা হল। তিনবারই ইউনুস আলাইহিস সালামের নাম আসে। ইউনুস আলাইহিস সালাম নদী পার হওয়ার উদ্দেশ্যে নেমে পড়লে এক বিশাল মাছ এসে তাকে গিলে ফেলে। মাছের পেট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার নিকট এই দোয়া করলে আল্লাহ তাকে নিষ্কৃতি দান করলেন।